রিমুভে।
শুরু করেন। তো বন্ধুরা, আমরা আসলে মূলত সাইদুর ভাইয়ের অফিসে চলে আসছি। এই মুহূর্তে আমরা এখানে দেখতে পাচ্ছি তো এক আপু আসছে, মূলত তার স্পেশাল একটি ফেস, মানে কি ভাই কি করার জন্য আসছে মূলত?
আনওয়ান্টেড হেয়ার রিমুভ, মুখের অবাঞ্ছিত যে লোমগুলো আছে হরমোন জনিত সমস্যার জন্য হয়, সেটা রিমুভ আজকে আমরা করে দেখাবো। আর আপনারা তো দেখতে পাচ্ছেন আমার সুন্দরী বান্ধবীকে, ওনার হেয়ার রিমুভটা করব। উনি আমাদের কাছ থেকে সেশন বেশ কিছু নিয়েছে। তুমি আমাদের থেকে কয়টা সেশন নিছো?
5টা।
কত পার্সেন্ট কমছে?
90% কমে গেছে।
আচ্ছা, 5টা সেশন নিয়েছে, 90% কমছে। আদার্স প্লেস গুলাতে আপনার 20টা যদি যায়, 20-12, তারপরও যে অবাঞ্ছিত দাড়ি এবং লোম এগুলো আসলে রিমুভ হবে না, মানে এগুলা জাস্ট I wash করে। কিন্তু আমাদের এখানে আমরা কোনো I wash business করি না। আমাদের এখানে আমরা যে কাজটা করি সেটা সম্পূর্ণ গ্যারান্টি সহকারে করি এবং অনেক গুরুত্ব দিয়ে করি। আপনাদের যাদের হরমোন জনিত সমস্যার জন্য বাচ্চা হবার পর যেসব আপুদের হরমোন জনিত সমস্যার জন্য থাইরয়েডের বেশির জন্য মুখে অবাঞ্ছিত দাড়ি লোম হয়ে গেছে, লোমের গোড়া মোটা হয়ে গেছে, এবং তৃতীয় লিঙ্গ ভাই ও বন্ধুরা যারা আছেন তাদের জন্য বিশেষ করে বলছি, যাদের এই আনওয়ান্টেড হেয়ার রিমুভ আছে, আমাদের এখানে গ্যারান্টি সহকারে এই হেয়ার রিমুভ করা হয়। এছাড়া আমরা হেয়ার রিমুভের পাশাপাশি আপনারা আমরা ট্যাটু করি, ট্যাটু রিমুভ করি, তিল আঁচিল রিমুভ করি, মেস্তা রিমুভ করি, কাটা দাগ রিমুভ করি, সব ধরনের কাজই করা হয় একটা অ্যাস্থেটিক্স লেজার সেন্টারে যা হয়। আর আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আমরা এখানে রঙিন ট্যাটু গুলো রিমুভ করে থাকি, যেটা রিমুভ করার পর আপনারা সরকারি চাকরিতে অ্যাটেন্ড করতে পারবেন। ট্যাটু থাকলে আপনাদের সরকারি চাকরি হবে না।
ট্যাটু করা তো হারাম।
ট্যাটু সম্পূর্ণ হারাম এবং আমরা ট্যাটু করি না।
আপনারা কোনো ট্যাটু করেন না?
এবং কেউ যদি আমাদের সম্পর্কে বলতে পারে যে আমরা ট্যাটু করেছি, তাহলে আপনাদের 10 লক্ষ টাকার পুরস্কারের একটা ব্যবস্থা করা হয়েছে।
10 লক্ষ টাকার চ্যালেঞ্জ, যদি কেউ আপনার কাছ থেকে ট্যাটু করতে পারে।
10 লক্ষ টাকার চ্যালেঞ্জ।
আচ্ছা, ট্যাটু করি আমরা কিভাবে রিমুভ করে আমরা দেখতে যাচ্ছিলাম এখন।
দর্শক, আমরা হচ্ছে গিয়ে ট্যাটু না, এটা হচ্ছে গিয়ে শরীরের আনওয়ান্টেড হচ্ছে গিয়ে অবাঞ্ছিত যে লোমগুলো, ওই লোমগুলো তোলা হয়।
অবাঞ্ছিত যে লোমগুলো আছে শরীরে, এগুলো তোলা হয়।
এখানে ট্যাটু থেকে শুরু করে যাবতীয় মানে সারা শরীরের মধ্যে যে কোনো ধরনের দাগ, জন্ম দাগ থেকে শুরু করে যাবতীয় যে কোনো ধরনের দাগ রিমুভ করা হচ্ছে একদম খুব সহজেই। আমরা এখন দেখতেছি এটা কিভাবে রিমুভ করবে বা কিভাবে কি প্রসিডিং।
এবং মজার ব্যাপার, আমরা যে কাজটা করছি এখানে কিন্তু পেইন হয় না বললেই চলে। এবং কাজ করতে গেলে যদি মানে অনেকেরই মনে করে যে আমাদের কি ব্লিডিং হবে কিনা বা আমরা অনেক ব্যথা পাবো কিনা, এরকম কিছু না। যদি অনেক ব্যথা পেত তাহলে উনি চিৎকার দিত, লাফ দিত, দৌড় দিত। আপনারা দেখতে পাচ্ছেন উনি চুপচাপ শুয়ে রয়েছে, আমরা কাজটা করতেছি। এটা মোটামুটি ব্যথামুক্ত উপায়ই করা হয়।
আর যেটা যদি কেউ যদি ব্যথা বলেও, সেটা হলো একটা পিঁপড়ার কামড়ের 10 ভাগের 1 ভাগের পেইনের সমান, 1 ভাগের কষ্টের সমান। তো যেসব ভাই ও বোনেরা যাদের হরমোন জনিত সমস্যার জন্য এই অবাঞ্ছিত লোম রিমুভ করার জন্য একটি সঠিক সন্ধান চাচ্ছেন যে এখানে গেলে আপনার টাকা পানিতে যাবে না, তারা চলে আসবেন, তাদেরকে আমরা গ্যারান্টি সহকারে এই কাজটা করে দেব। আমরা এখানে
আপনাদের এখানে, আমাদের এখানে একটা আপু আছে, ওনার যে লোমগুলো আছে এগুলো তুলছে, তাই তো?
জি
মানে যাদের অনেক মেয়েরা আছে অল্প বয়সেও দেখা যায় যে মুখে হালকা একটা দুইটা পশম আছে বা অনেক আরো বেশি হবে।
হ্যাঁ হয়ে গেছে, ফিউচারে কিন্তু হবে, হ্যাঁ ফিউচারে কিন্তু হবে, এখনই কমানোর সময় এবং কমানোর সুযোগ আমরা করে দিয়েছি আপনাদের।
আচ্ছা, এটা একবার রিমুভ করলে আর উঠবে না তো, গ্যারান্টি তো?
না, এটা গ্যারান্টি সহকারে আমরা করে থাকি। এক একজনের ফেসে এক এক রকমের সেশন লাগে। আমাদের ছবি পাঠালে স্ক্রিনে দেওয়া নাম্বার আমরা বলে দেবো যে আসলে আপনাদের কি হচ্ছে আর কি, কয়টা সেশন লাগবে, কত কি খরচ। যেমন আমরা ফেসের জন্য 3000 টাকা করে সেশন নিচ্ছি, অন্যান্য জায়গায় 1000 করে, কেউ 8000 করে, কেউ 7000 করে। একটা নর্মাল একটা প্রফিট মার্জিন রেখেছি। এখানে আমাদের একটা সেশনে পকেটে থাকেই 200 টাকার মতো, যেহেতু আমরা খুব হেভি এক্সপেন্সিভ মেশিন দিয়ে কাজ করি, আমেরিকান মেশিন দিয়ে।
আচ্ছা, আপুর মুখে হচ্ছে যে ছোট ছোট লোম আছে
অবাঞ্ছিত, হ্যাঁ অবাঞ্ছিত দাড়ি ও লোম এগুলো আমরা রিমুভ করতে আছি। এবং আপনারা দেখেন এই জায়গাটা লাল হচ্ছে না, দেখেন কোনো লাল হয় নাই।
না, কোনো লাল হচ্ছে।
আপনারা ভালো করে খেয়াল করেন, বিভিন্ন জায়গায় যাবেন, এই হেয়ার রিমুভের যে সেশনটা নেয় লাল হয়ে চাকচাক হয়ে যায় পেইনে। আমার এখানে কোনো লাল নাই, দেখেন নর্মাল এই জায়গার চামড়া যেমন, এই জায়গার চামড়া তেমন। আর পেন যদি হইতো, যদি শক্ত হয়েও থাকতো, যে আমি একটু শক্ত হয়ে থাকি ভিডিওর জন্য, আমি পেইনটা বুঝাবো না, কোথায় শক্ত হয়ে কোথায় হয়েছে, সাধারণ মানুষ, কোনো প্রবলেম নাই। তো আপনারা আমাদের কাছে এই হেয়ার রিমুভটা করাতে পারবেন খুব অল্প খরচে, খুব সময় কমে।
আচ্ছা সাইদুল ভাই, আরেকটা একটু কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে অনেকেই জানতে চায় যে এই যে এটা করতেছেন, স্কিনে কোনো সমস্যা হবে কিনা বা।
জি বলেন। স্কিনের সমস্যা হলে আপনারা আমাকে ধরবেন, আমি পুরা ট্রিটমেন্টের সকল দায়িত্ব নিয়ে আপনাদের কাজ করে দেব।
আচ্ছা
তাই তো ভাই, আমাকে একটা কমেন্ট করছে মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মানিক ভাই, কপালের কাটা দাগ রিমুভ করা যায় কি?
পুরো দায়িত্ব আমার। হ্যাঁ, কপালের কাটা দাগ ক্ষেত্র বিশেষে রিমুভ করা যায়, সবগুলা না। অতিরিক্ত গাড়ানো যদি থাকে, অতিরিক্ত ডাবানো যদি থাকে, সেটা আপনার 1.5-2 বছর লেগে যায়, এটা অনেকেই ধৈর্য ধরতে পারবে না। আপনি কষ্ট করে ভাইয়া আসসালামু আলাইকুম, আপনি অবশ্যই ভালো আছেন, ফ্যামিলি সহ শুক্রবারে অবশ্যই জুম্মার নামাজে নামাজ পড়েছেন। আমার কথা হলো আপনি আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি এখনই আপনার কপালের ছবিটা দিয়ে রাখেন। আমাদের লাইফটা শেষ হলে আমি কাজটা শেষ করে আমি অবশ্যই আপনাকে যোগাযোগ করে বলবো কত কি খরচ, কতবার আসতে হবে, সেশনে করলে কয় টাকা, কন্টাক্টে করলে কয় টাকা, তিল রিমুভ করতে কত টাকা লাগে।
তিল রিমুভ করতে কত টাকা লাগে?
স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, ছবি পাঠান। ছবি পাঠালে আপনাদের সাইজ অনুযায়ী প্রাইস দিয়ে দিব। এবং আমাদের কাছে কিন্তু 3 ক্যাটাগরির কাজ আছে, 1500, 3000, 5000।
আচ্ছা, জাকির ভাই কমেন্ট করেছে, ভিউয়ার্স আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনারা দয়া করে তার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা ফোন দেন, সাইদুল ভাইয়ের সাথে সরাসরি কন্ট্যাক্ট করেন। জি,
এখানে হচ্ছে চুল রিমুভ হচ্ছে, মানে হচ্ছে যে মুখে যাদের হচ্ছে অবাঞ্ছিত লোম থাকে তারা হচ্ছে রিমুভ করার জন্য চলে আসতে পারবেন।
জি
অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে প্রিয় ভিউয়ার্স। খুব সহজেই হচ্ছে, একদম নিমিষেই উঠে যাবে। এখানে যে চামড়া লাল হয়ে যাবে বা চুল তুলতে যায় মুখ হয়ে যাবে না?
না না, এই দেখেন লাল হয় নাই, আমি তো আপনাদের বারবার দেখাচ্ছি, আপনারা দেখেন লাল হয় নাই।
এমডি মঈন ভাই কমেন্ট করেছেন যে তিল রিমুভ করা যাবে কিনা।
100% গ্যারান্টি সহকারে তিল রিমুভ করা হবে, কোনো স্পট থাকবে না। স্পট থাকলে আপনি আপনার টাকা গুনে নিয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করা অনুগ্রহপূর্বক আপনারা ছবিটা পাঠান, আমি দেখে আপনাকে বলে দিব কত কি খরচ হবে। আমাদের এখানে 3 কোয়ালিটির রিমুভ আছে, 1500, 3000, 5000। টাকার উপর ডিপেন্ড করবে, কোয়ালিটি ডিপেন্ড করবে।
আচ্ছা, এই আপুর মুখে চুল আসলে হচ্ছে কোথায় যে চুলগুলো তুলতেছেন আপনি? মুখের সব জায়গায় বোধহয় আছে না?
ফুল ফেস কন্ট্রাক্ট ওনার সাথে আমাদের বিভিন্ন জায়গায় যাবেন, কন্ট্রাক্ট হবে শুধু এতটুক অথবা এতটুক সমস্যা অথবা এতটুক সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা এরকম ইঞ্চি টেপ মেপে কাজ করি না, ফুল ফেসই করে দিই।
ফুল বেশি করে দেন।
তার কারণ তার তো এখানে থাকার মানে ফিউচার এখানে হবেই, তো ফুল ফেস করি।
হতে পারে।
আমাদের তো টাকা দিতে হচ্ছে না, আমরা সেশন 3000 টাকায় করে দিচ্ছি পুরা মুখ।
আচ্ছা, একবার হচ্ছে,
আর আপার লিপ লাগুক, লোয়ার লিপ লাগুক, মুখ আমরা ফুল মুখই করে দিই,
আচ্ছা, তার মানে অনেকের দেখা যায় যে মেয়েদের যে অনেকে বলে মোচ আছে বা হচ্ছে অনেকে দাঁড়িয়ে দু একটা দাঁড়িয়ে ওঠে, একদম ফুল হচ্ছে যে কন্ট্যাক্ট করে দেবেন।
ফুল ফেস করবো। তার কারণ আপনার ফেসে আপুরা একটা উঠে, তার মানে আপনার পুরো মুখ ভরবো আজার কাল থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, পরে ওঠার সম্ভাবনা থাকে আর থাকবেই। তার মানে হচ্ছে আপনি ফুল মুখের কন্ট্যাক্ট নিয়ে নিচ্ছেন একবারে মাত্র
জি জি, 3000 টাকা সেশন মাত্র।
3000 টাকা সেশন। কয়টা সেশন লাগবে?
জি, কারো 6টা লাগে, কারো 12টা লাগে, কারো 16টা লাগে, এক একজনের ফেসে এক এক রকম। আমাকে পাঠাবেন ছবি, আমি দেখে বলে দিব।
চুল রিমুভের ক্ষেত্রে কি আপনারা কন্ট্যাক্ট নেন না?
না, চুল রিমুভের ক্ষেত্রে কেন কন্ট্যাক্ট নেয় তার একটা ব্যাখ্যা আছে। আমাদের এখানে 6টা রিমুভ হওয়ার পর আমাদের কাস্টমাররা আমাদের মানে সাথে যোগাযোগ করা যায়, তার মানে বুঝছেন তো কি হয়েছে, কাম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমার সাথে কি আর কথা কইব তাহলে, কি কথা বোঝেন নাই?
আচ্ছা, ভাই এক ভাই কমেন্ট করছে ঠিকানাটা চাচ্ছে, ঠিকানা কোথায়?
ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে। আল্লাহর রাস্তায় আমাকে একটু কষ্ট করে ভাইয়েরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি আপনার সমস্যার ছবিটা তুলে পাঠান, সমস্যার কথা লিখে পাঠান, আমি আপনাকে রিপ্লাই দিয়ে দিব একদম as soon as possible.
প্রিয় ভিউয়ার্স, এখানে হচ্ছে মুখের যে অবাঞ্ছিত লোম এটা রিমুভ করা হচ্ছে লেজার মেশিন। এটা তো লেজার মেশিন বোধহয়, laser মেশিনের মাধ্যমে, মানে স্কিনে কোনো সমস্যা হবে না।
100% laser machine,
আর স্কিনে সমস্যা হলে সাইদুর ভাই হচ্ছে এর জন্য দায়বদ্ধ।
নিজ দায়িত্বে আমি সব ঠিক করে দিব। আমার এখানে না ঠিক হলে বাইরে কোথায় করবেন চলেন আমি করাই দিব।
আচ্ছা, আর বড় ব্যাপার হচ্ছে যে আপনারা যারা হচ্ছে যে ট্যাট ব্যস্তা বা হচ্ছে ব্রণ থাকে, ব্রণ উঠতেই পারে, বয়সের জন্য হয় এটা।
বয়সের জন্য হয়, আর আপুদের প্রবলেম হয় বাচ্চা হবার পরে, আর হরমোন জনিত সমস্যার জন্য মুখে মেস্তা পড়ে যায়, হাত পায়ে লোম হয়ে যায়, মোটা গোড়াটা মোটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এর জন্য স্বামী স্ত্রীর মধ্যে অনেক দ্বন্দ্ব হয়। আমাদের এখানে অনেক মানুষ আসে যে দুইটা গালে মেস্তা বসে দুই বাচ্চা সব ছেড়ে দিছে শুধু সামান্য মেস্তার জন্য। এগুলো আমাদের খুব মায়া লাগে। তখন আমরা অনেক ছাড় দিয়ে ডিসকাউন্ট দিয়ে অনেক সুন্দর করে কাজ করে দিই এবং ওনারা অনেক আশায় থাকে যে আমার মুখটা পরিষ্কার হলে হয়তো আমার সংসারটা আবার টিকবে। তো আমি এই সব আপুদের বলবো আপনারা কষ্ট পাবেন না, পুরা যা করে আল্লাহ ভালোর জন্য করে। আমার কাছে আসবেন, আমি আপনার ভাইয়ের মতো, ছোট ভাই বলেন, বড় ভাই বলেন, হ্যাঁ মেজো ভাই বলেন, আসবেন, আমি আপনাকে সর্বোচ্চ সার্ভিস দেবো ইনশাল্লাহ। আর আমি বলবো যে আপনারা ট্যাটু করবেন না, আমি করে ভুল করেছি, আপনারা এই ভুলটা করবেন না।
ওকে, আরেক ভাই প্রশ্ন করেছেন, কাটা দাগ রিমুভ করেন কিনা?
কাটা দাগ রিমুভ করা হয় গ্যারান্টি সহকারে। আপনি আমাকে না স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে, কাইন্ডলি আমাকে একটু হোয়াটসঅ্যাপে নক দেন, ছবিটা পাঠাই, আমি দেখে কথা বলছি।
আমরা একটু দেখি চুলগুলা রিমুভ করছে। প্রিয় ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা আপনাদের দেখাচ্ছি মুখের অবাঞ্ছিত লোমগুলাতে অনেকেই বলে যে ভাই কিভাবে তুলবো, আমরা কোথায় যাবো, এই ঠিকানাটাই জানেন না। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর দেখতেই পাচ্ছেন সরাসরি একটা আপু হচ্ছে যে মুখের চুলগুলা তুলতে আসছে এখানে। এটা হচ্ছে ভাইরাল সাইদুল ট্যাটু, আর এটা হচ্ছে টুইন টাওয়ার শান্তি।
আর সহজে যদি আসতে হয় মালিবাগ মোড়ে, ঠিক আছে, মালিবাগ মোড় থেকে টুইন টাওয়ার, টুইন টাওয়ারের এই যে চারতলায় 64 bd tattoo remove centre, ঠিক আছে, এখানে আসলে
চারতলায় 470 71 64,
আমরা বলে দেই সব সময় এখানে হচ্ছে আপনারা শুধুমাত্র ট্যাটু রিমুভের জন্য কাটা দাগ, আইচার বা হচ্ছে যে জন্মদাগ তোলা হয়, এখানে কোনো ট্যাটু করা হয় না, স্পষ্টভাবে বলা আছে।
আপনারা পেয়ে যাবেন।
অনেকেই এরপরেও বলবে ভাই ট্যাটু করবো ট্যাটু করবো। যদি কেউ ট্যাটু করাইতে পারেন সাইদুল ভাইকে দিয়ে, তাদের জন্য 10 লক্ষ টাকার চ্যালেঞ্জ থাকলো।
10 লক্ষ টাকা পুরস্কার।
এখানে কোনো ট্যাটু করা হয় না, ট্যাটু সম্পূর্ণ হারাম। আর সাইদুল ভাই হচ্ছে এটা বুঝতে পারছে। অনেকেই হচ্ছে যে এরকম বোঝার আগে নিজের শরীরেও ট্যাটু করে নিছেন, তারা এখন যদি মনে চায় যে বুঝ আসছে আমি এখন ট্যাটু তুলবো, অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো ধরনের ট্যাটু, কালার ট্যাটু তোলা হয়।
এবং সুই দিয়ে করা, অনেকেরাই কিন্তু সুই দিয়ে যে জেল পেন দিয়ে করে না, জেল পেন, ফেব্রিক্স এর কালি, কলমের কালি দিয়ে করে, এগুলো কিন্তু কোথাও উঠে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু আমার কাছে গ্যারান্টি সহকারে উঠবে। আপনার যে কোনো জায়গায় যাবেন, ট্যাটু উঠাইতে পারলেও দাগ হয়ে যাবে।
আচ্ছা
আর সমস্যা হলো যেটা, আপনারা যারা সুই দিয়ে করেন জেল পেন, ওটা কিন্তু সবুজ কালি, সবুজ কালি আর লাল কালি কিন্তু উঠে না, এটা অনেকেই জানে না।
আচ্ছা আচ্ছা। ভাই, এই চুলগুলা তুলতে তো আপনি কোনো কন্ট্যাক্ট দিচ্ছেন না, এটা সেশনে করতেছে।
হ্যাঁ, এটা সেশনে করতেছে।
আচ্ছা, অনেকেই আছে যে ভাইরা বা হচ্ছে বোনেরা হাতের উপরে লেখা আছে জনি, সুমন, সোমাইয়া, নাদিয়া, এগুলা তুলতে কেমন খরচ লাগে?
এগুলো আপনি আমাকে একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, ভাইয়ের কথা বলবেন, যার যার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখবেন, আমি সর্বোচ্চ পরিমাণ ছাড় দেবো এবং আমি যতটুকু অনেস্ট থেকে আপনাদের সার্ভিস দেওয়া যায় আমি ইনশাল্লাহ দেবো।
বা অনেকেরই থাকে যে ভাই বড় ধরনের দাগের জন্য, কাটা দাগের জন্য সরকারি চাকরির ক্ষেত্রে বা অনেকের বিবাহের ক্ষেত্রেও ঝামেলা থাকে, সেগুলোও তো তুলতে পারবেন আপনারা। বড়
ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, রিমুভ হবে, বিয়ের দাওয়াতও খাবো।
খাবো আমাদের নিয়ে খাইয়েন ভাই, আমরা খাবো।
অনেক খাইছি, অনেক খাইছি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে যে অবাঞ্ছিত লোম তুলতে চান, আর আমরা হচ্ছে এটাই দেখাচ্ছি এই লোমগুলা কিভাবে হচ্ছে যে উঠে যাচ্ছে একদম মানে খুব সহজে। মানে অনেকেই বলবে ভাই শোন দিয়ে টেনে টেনে উঠাবে, ওই যুগ আর নাই, লেজার মেশিনের মাধ্যমে হচ্ছে এগুলা তোলা হচ্ছে।
না না, ওই দিক নাই,
মানে আপু কিন্তু কোনো ব্যথাই পাচ্ছেন না, তাই না
না, ব্যথা পেলে তো অবশ্যই শব্দ করতো, উনি বলতো যে ব্যথা আসছে। এখানে কোনো ব্যথা ট্যাথা কিছুই পাবেন না, খুব সহজেই। ভাই এক একটা মেশিনের দাম তো অনেক টাকা, এগুলো তো আর 5,000 টাকার মেশিন না,
না না, এটা বেশি না, এটা আপনার 36 লাখ মাত্র।
মাত্র 36 লাখ টাকার মেশিনে মুখের যে অবাঞ্ছিত লোমগুলো আছে এগুলাই তোলা হচ্ছে।
ভাই অনেকে কি 36,000 টাকা মেশিন দিয়ে কাজ করে?
বাংলাদেশে অভাবও নাই।
36,000,
হ্যাঁ আছে, 36 না 60,000 টাকা।
60,000 টাকা মাত্র। সেক্ষেত্রে কি স্কিনে কি সমস্যা হবে?
কোনো কাজই হয় না, I wash, light জ্বলে, বাতি জ্বলে, একটু ব্যথা বুতা পায়, শেষ।
শেষ।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, ওকে।
কয়বার আসতে হবে আপুকে এই নিয়ে?
আপুর এটা হলো 5 নাম্বার সেশন, 90% চলে গেছে। এখন দেখা যাক আর কয়টা লাগে, 2-3টার মধ্যেই ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে কোনো সমস্যা হওয়ার চান্স নাই?
না, সমস্যা হলে আমার রাস্তা রাখবে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, সেক্ষেত্রে বারবার কেটে নিতে হয় নাকি একবারে?
না। এটা সিস্টেম হলে প্রতিবার আসবে, প্রতিবার পেমেন্ট দিবে, একবারই পেমেন্ট দিবে, সেশন ফ্রি।
আর ট্যাটু রিমুভের ক্ষেত্রে কতবার?
প্রতিটা কাজ একবার পেমেন্ট দিবে, সেশন ফ্রি। আমি বারবার বলতেছি, বাংলাদেশের লেজার সেন্টার গুলো, ট্যাটু রিমুভের দোকানগুলো, ট্যাটু রিমুভের সবগুলোতে একটা হাইড এন্ড সিক একটা বিজনেস আছে। এটাকে আপনাদের ভিউয়ার্সরা জানতে হবে। হাইড এন্ড সিক মানে গোপনীয় বিজনেস। গোপনীয় বিজনেসটা কি? মনে করেন আমি একটা রিমুভের জন্য বিল দিলাম 10,000 টাকা, তো আপনি তো এটা যাচাই বাছাই করবেন, আপনি কোথাও 10,000 টাকা পাবেন না, সব জায়গায় পাবেন 3,000 টাকা। তার মানে কি আমি 7,000 টাকা বেশি চাইছি, তার মানে আমি একজন ডাকাত, আর তো কিছু না।
আচ্ছা সাইদুল ভাই, এক আপু জানতে চাইছে এই আপুর কাছ থেকে আপনারা কত টাকা নিয়েছেন?
3,000 টাকা নিয়েছে, 3,000 টাকা আপনার।
মাত্র 3000 টাকা।
তখন আমি তাদেরকে বুঝাইতে যাই যে দেখেন আমি তো একবারে টাকা নিচ্ছি, আমি কিন্তু আর টাকা নেব না। রিমুভ হওয়ার আগ পর্যন্ত 2 বার লাগুক, 6 বার লাগুক, 8 বার লাগুক, আপনি এখান থেকে পরিষ্কার ট্যাটুটা রিমুভ হয়েছে বা মুছে গেছে বুঝে নিবেন। আদার্স প্লেসে করেটা কি চালাকিটা, ইচ্ছা করে বলবে 3,000 টাকা, কারণ জানে আমি এই রেটটা চাবো। কাস্টমারটা চাপালো, চাপানোর পর ওরা বলবে যে একবারই হয়ে যাবে অথবা 2-3 বারে হয়ে যাবে, মুখে বলে দিবি, কিন্তু কাগজে লিখে দিবেন। আমরা যেমন লিখে দিই যে tattoo remove all session free till remove, মানে বাংলায় হলো এইটা রিমুভ করতে যেই কয়টা সেশন লাগবে এগুলো আপনি ফ্রিতে পাবেন, আপনার জন্য আমাদের কোনো আর্থিক লেনদেন নাই। কিন্তু আদার্স প্লেসে কি করে, 3,000 টাকা দিয়ে 10,000 টাকার কাজ করে ছেড়ে দেয়, এক মাস পর আবার দৌড়ে যায়, কি রে ভাই আমার তো কিছু রিমুভ হয় নাই। কাজে ঠিক আছে ই করেন 2,000 টাকা দেন, কেন টাকা দিব, সেশন চার্জ, মেশিনের সার্ভিস চার্জ।
আচ্ছা,
এই 2,000-এর চক্করে আপনাকে নিবে 12 বার, তাহলে কি 12 দোকান 24,000 এক বছরে, আর ওদিক দিয়ে নিছে 3,000, 27,000, আমি দিয়েছিলাম 10,000।
এক বছরে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে হচ্ছে যে আমরা
আপনি এরা সবাই করে, আমি ছাড়া। ইচ্ছা করে বছর ঘুরা কাস্টমার গেলে দেখা যায় ঠেলা ঠেলি সব সেশনের, কোনো নতুন কাস্টমারই নেই। ওই যে এক চক্কর ঘুরতে আছে, এই এক বছরেই চক্কর ঘুরতেই আছে, ঘুরতেই আছে। তো আপনারা সবাই বন্ধুরা সাবধান, সস্তায় বস্তা ভরবেন না, আলু পটল বানাবেন না হাত। আপনারা খুশি হওয়ার কিছু নেই। আপনারা যদি মনে করেন কোনো লেজার সেন্টার বা ট্যাটু রিমুভ সেন্টার বা ট্যাটুর দোকান, এর যারা রিমুভ করতেছে মুছতেছে এরা বোকা, তাহলে আপনি বোকা। কেউই বোকা না, কেউ সস্তায় করে না, কেউ ঘুরে খায় এমনে আর কেউ খায় এমনে, আর আমি খাই হলো সোজা, আমি হলো সোজা মানুষ। তো আমি এটা বারবার বোঝানোর পর আপনারা একই ভুল করেন যে অন্য জায়গায় 5,000 পাইছি, অন্য জায়গায় 3,000 পাইছি। আপনারা কিন্তু পরে আবার 3 মাস পরে আমার কাছেই আসেন, তখন ডাবল টাকা দিতে হয়। কেন ডাবল টাকা দিতে হয় তারও একটা ব্যাখ্যা আছে। ডাবল টাকা এই কারণে দিতে হয়, আপনারা ওই জায়গায় 3টা সেশন করে পুরো হাত জ্বালায় পোড়ায় নষ্ট করে আসেন, সেটা তো আমার ঠিক করার জন্য 4 থেকে 6টা সেশন বেশি লাগবে, তো আপনাকে তো টাকা দিতে হবে তখন।
মানে কম দামি মেশিনে কাজ করাইলে তো সমস্যা।
হাত পা আলু পটলের মতো ফুলে কালার জ্বলে যায়, ট্যাটু উঠে যায়, কালার জ্বলে চামড়া বিশ্রী হয়ে যায়। এবং ওইটার জন্য সে যেই কষ্ট করে আসছিল আর্মির চাকরির জন্য, পুলিশের চাকরি মেডিকেল পার হওয়ার, কোনো চাকরির মেডিকেল পারই হইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তার মানে হচ্ছে যে দাম সেটা থেকেই গেল, শুধু শুধু আমার টাকা।
কালিটা উঠলো কিন্তু হাত নষ্ট হয়ে গেল, কালার ওই জায়গায় স্কিন পুড়ে গেল, কালো দাগ হয়ে গেল ওই ডিজাইন অনুযায়ী। তাহলে তো মানুষে কি করবো, আগুনের সেকা দিয়ে সুমি লেখছি, কালি তো উঠে গেছে কিন্তু সেকা তো আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে প্রিয় ভিউয়ার্স, মানে এক গ্লাস পানির ভিতরে যতটুকু চিনি দেবেন মিষ্টি তো তেমনই হবে আর কি। আপনি এক চামচ চিনি দিয়ে যদি চান যে একদম কড়া মিষ্টি খাবেন সেটা তো হবে না, তাহলে হচ্ছে বারবার হচ্ছে যে আপনার দেওয়া লাগবে। একবারে হচ্ছে যে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিলে কাটা দাগ, তিল, আইচাল হচ্ছে পুরো একবারেই কন্ট্যাক্ট করে নিলে আপনার সার্ভিস হয়ে পড়ে,
আর মজার ব্যাপার, তিল আচিল, তিল আচিল কিন্তু একবারই শেষ, তিল আচিল একবারই শেষ।
একবারেই হচ্ছে উঠে যাবে।
ওটার জন্য কিন্তু আপনাকে সেশনে দৌড়াইতে হবে, অন্য জায়গায় 3-4 বার লাগবে, আমার এখানে একবারই শেষ। তিল আচিল মাসা এই তিনটা একবারই শেষ, এটার জন্য আপনার আমার কাছে আর কখনো আসতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, কিছু কিছু মানুষ আছে চুল কাটাইতে পারে না, চুলের এই এখানে আচিল হয়, বড় বড় আচিল, এই জায়গায় আচিল হয়, বাজে অবস্থা, বসতে পারে না, এই হিপের এখানে হয়, বসতে গেলে বাঁধে, ভিতরে ইন্টারনাল যে প্যান্টটা পরে সেটা বললে নিচে বাঁধে, এরকম চিপা চাপায় যাদের আচিল, শরম লজ্জার জন্য কোথাও যেতে পারছেন না, আমার কাছে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
অবশ্যই ছেলেরা ফুল প্রাইভেসি দিয়ে, যেহেতু আমাদের এখানে মেয়ে নাই, শুধু ছেলেদের জন্য অপশনটা দিলাম। আপনারা আসবেন, ইন্টারনাল পার্টে যে আচিল টাচিলের জন্য বসতে পারেন না, ভিতরের প্যান্টটা পরতে পারতেছে না, আটকায় যাচ্ছে, হাঁটতে গেলে, অজু করতে গেলে, ঘুমাইতে গেলে বাজে, গ্যারান্টি সহকারে রিমুভ হবে। একটা ফোঁটা রক্ত পড়লে পুরো টাকা ফেরত কাজ অবস্থায়।
বাহ, খুবই।
বারবার বলতে আছি, এক ফোঁটা ব্লিডিং হলে ফুল টাকা ফেরত দেওয়া হবে, কোনো ব্লিডিং হবে না, ব্লিডিং ফ্রি আপনার, আমরা এই সার্ভিসটা আপনাকে দেব, যত বড়ই হোক।
তার কতটুকু সময় লাগবে এই কাজটি করতে?
আমাদের কাজ শেষ, উনি এখন একটু রেস্টে থাকবে, রেস্টে থাকার পর তারপর ওনাকে আমরা ছেড়ে দেব।
আচ্ছা, আমার
আপনার এখানে ঠিকানাটা একটু বলুন।
আমাদের এখানে ঠিকানা হলো ঢাকা মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট। খুব সহজ লোকেশন, ঢাকা মালিবাগ, এই হেড পরিষ্কার করো, ঢাকা মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট। এটা চারতলায় 470, 471, 464। আর আমাদের অফিস টাইমটা হলো একটু আনকমন টাইম, আপনার একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নেবেন বন্ধুরা। দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা, রবিবার বন্ধ। অফিস টাইমে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন আর মোবাইল নাম্বারে ফোন দিবেন, আমি এর মধ্যে আপনার যা যা সমাধান সম্ভব করে দেব। আর যদি আমি ফোন ধরতে না পারি আপনারা কষ্ট পাবেন না, আমি 24 ঘন্টা অন্তর অন্তর প্রত্যেকটা মানুষকে ধরে ধরে কল দেই। আমি কারো যদি কল ধরতে না পারি আপনারা মনে করেন না যে আমরা অনেক ব্যস্ত, আপনাদের সময় দিচ্ছি না। আমি আপনাদেরই কাজ করি, আপনাদের কাজেই আমার ব্যস্ততা এবং আপনাদেরকে নিয়ে আমার জীবন।
এই যে এখন যেমন কাজে আছেন, এখন তো ফোন রিসিভ করা সম্ভব না।
হ্যাঁ, আপনাদেরকে নিয়ে আমার সবকিছু, আমার নিজস্ব বলতে কিছু নাই, আপনারাই আমার সব, আপনাদেরই এটা প্রতিষ্ঠান, আপনারা এসে সার্ভিস দিবেন, আমি ওসিলা মাত্র।
সাইদুল ভাই, আপনারা সর্বশেষ আমরা একটু জানবো যে আপনারা কি কি কাজ করে থাকেন।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিয়েন ভাই।
আমরা এখানে ট্যাটু রিমুভ করি গ্যারান্টি সহকার এবং কালার ট্যাটু রিমুভ। ট্যাটুর পাশাপাশি আমরা তিল রিমুভ, আচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ। মাসা মানে যে বড়টা, আপনারা দেখেন না বড় বড় গ্রামের চাচা এমন নাকের মধ্যে মিষ্টি কুমড়ার মতো বড় হয়, ওগুলা মাসা, তিল আচিল না, ওগুলা রিমুভ হবে, কোনো দাগ থাকবে না। এছাড়া মোটা থেকে চিকন হতে চান, ব্রণের গর্ত, ব্রণের গর্ত হয়ে এবড়ো থেবড়ো হয়ে মুখ নষ্ট হয়ে গেছে, সেগুলা রিমুভ হবে। এছাড়া মেস্তা রিমুভ হবে, কোথাও সমাধান পান নাই, আসেন আমাদের কাছে।
এছাড়া আপনার মুখে ব্রণ হয় কিন্তু মুখে ব্রণের দাগ নাই, মুখে ব্রণ হয় কিন্তু মুখের দাগ নাই, ব্রণের জন্য কিছু বিভিন্ন জায়গা থেকে ওষুধপাতি খান, ভালো হয়, আবার কমে আবার বাড়ে। এরা আসবেন, গ্যারান্টি সহকারে প্লেন করে দিব। যদি আবার ব্রণটা আসে কখনো, সার্ভিস ফ্রি, কোনো পয়সা লাগবে না, বিলে লেখা দিব। এবং ব্রণ থেকে যাদের লাল ব্রণ, ব্রণের মধ্যে কিন্তু কতগুলো কোয়ালিটি আছে, সাদার মধ্যে পুজ হয়, লালের মধ্যে ব্লাড জমে, এগুলো যাই আছে আমাদের কাছে আসবেন, আমরা ঠিক করে দিব। এছাড়া ব্রণ থেকে টিপাটিপি করে যদি দাগ ফালাই দেন, সেই দাগটা ব্রণের যে দাগ সেটা রিমুভ করা হয়।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া ব্রণের দাগ টিপাটিপি করতে করতে গর্ত হয় না, কিন্তু ওইটা পুরো ওই সার্কেল অনুযায়ী কালো হয়ে গেছে, ওই কালোটাও কিন্তু রিমুভ করা হয়। আর মেস্তা গ্যারান্টি সহকারে রিমুভ করা হচ্ছে। মোটা থেকে চিকন করা যায়, জিমে যদি যেতে পারেন আলহামদুলিল্লাহ খুব ভালো কথা, কিন্তু যদি যেতে না পারেন, আমার মতো যারা আছেন ব্যস্ততার জন্য যেতে পারেন না, আমাদের কাছে আসবেন 30 মিনিটের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এক বছরে 12টা কোর্স 12 বার, একদম 15 থেকে 30 কেজি কমবে। যে এই মেশিনটা হলো ওয়েট কমানোর মেশিন, এই যে এই মেশিনটা ওয়েট কমানোর মেশিন,
15 থেকে 30 কেজি। আচ্ছা, এটা হচ্ছে ওয়েট কমানোর জন্য অনেকগুলা মেশিন আছে।
হ্যাঁ এটা ওয়েট কমানোর মেশিন। জি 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 জি
আচ্ছা সাইদুল ভাই, এক আপু কমেন্টস করেছেন, লাফি খান, তিনি কমেন্টস করেছেন ফেসিয়াল হেয়ার দূর করতে কত টাকা লাগবে?
হ্যাঁ, এটা মেয়েদের জন্য সেশন 3000 টাকা করে। আনওয়ান্টেড হেয়ার রিমুভ, মুখের অবাঞ্ছিত দাড়ি লোম, হ্যাঁ মুখের এদিকে
আপু, আপনি কি ব্যথা ট্যাথা পাইছেন নাকি নর্মালি ছিল?
উঠে বসো।
নর্মালি ছিল, মানে কোনো ব্যথার ভাই
হ্যাঁ, নর্মাল ছিল, কোনো ব্যথা ফিল করছি
ব্যথা ট্যাথা পান নাই?
না।
আচ্ছা, অনেকেই বলবে যে ভাই এখানে অনেক মানে কষ্টের ব্যাপার, অনেক ব্যথা লাগতে পারে। আমরা যে আপুটা হচ্ছে এত সময় কাজ করলো, যে চুল গুলা মুখ থেকে চুল ছিল সেগুলো তুলতে চাচ্ছিল, ওনার সাথেই জেনে নেই, কোনো ব্যথার ব্যাপারই নাই এখানে, যেরকম বলছে সাইদুল ভাই সেরকমই।
না, এখানে কোনো, হ্যাঁ, আমি কাজ করার পর কোনো ফিল পাইনি যে আমার মুখে কিছু ঘটছে কিনা। তো আমার মতো যারা হেয়ার লোমে ভুগছিলা, তো আশা করি এখানে আসলে 100% শিওর। আমি এখন এখান থেকে 5টা সাজেশন নিচ্ছি, অলরেডি আমার 90% চলে গেছে, আমার হয়তো বা দুটো নিলে একদম ক্লিয়ার হয়ে যাবে। আর এই হেয়ার লোমের জন্য আমি খুবই চিন্তিত ছিলাম, অনেক লজ্জিত ছিলাম, মানুষের মুখ খুলতে পারিনি। তো এখানে এই সাইদুল ভাই এই ভিডিও দেখে, ইউটিউবে ভিডিও দেখে যোগাযোগ করে আমি এখানে আসার পর ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল পাইছি। আর যারা এখন আমার মতো যারা হেয়ার লোমে আর কি ভুগতেছো, তো তারা পুরা এই নাম ভাইয়ের এই ভিডিওতে বা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসেন,
আচ্ছা
সাইদুল ভাই সার্ভিস কেমন?
ইনশাআল্লাহ কাজ হবে।
কথায় যা বলছে কাজে কি সেরকম ঠিক আছে?
একদম 100%।
আচ্ছা আপু, আরেকটা জিনিস জানতে চান, তার ক্যারেক্টারটা কেমন একটু বলবেন?
অনেক অনেক ভালো, অনেক ভালো। উনি আসলে একদম ছোট বোনের মতো দেখে সবাইকে, অনেক সম্মান দিয়ে
মানে তার
না, আমি মেয়েদের সব সময় মার বোনদের চোখই দেখি।
কথা বলে, অনেক ভালোবাসে।
আর
চরিত্র ফুলের মতো পবিত্র এরকম কিছু?
ইনশাআল্লাহ ওনার কাছে যারা আসেন উনি ছোট বোন হলে ছোট বোন হিসাবে সম্মান করে, বড় হলে বড় মতো সম্মান করে।
আচ্ছা
সো আমি ওনার ছোট বোন, একদম বেস্ট ফ্রেন্ডের মতো, অনেক ভালো মানুষ। তো এখানে আমি আসার পর আমার একদম হচ্ছে যে সবকিছু চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, সো
ওকে,
এখন তো মুখে বোঝা যাচ্ছে না যে কোনো লোম ছিলই, আপনার মুখে বোধহয় হালকা লোম
না,
এবং দেখেন বন্ধুরা একটু কষ্ট করে দেখেন, মুখ কিন্তু লাল হয়নি, লাল টকটক হয়ে যায়।
অনেক ছিল। আচ্ছা,
যে কোনো জায়গায় যাবেন, হেয়ার রিমুভ মানে ওই মহিলা, যে ভদ্র মহিলারা যায় বা আপুরা যায় বা মা বোনেরা যায়, 7 দিন চেহারা কাউরে দেখাইতে পারে না, মাস্ক পরে ঘুরে।
আপু হচ্ছে একদম এখন মাত্র হচ্ছে যে ই হয়েছে, মানে হেয়ার রিমুভের অবাঞ্ছিত যে লোমগুলা, এগুলা সেশন শেষ করলো এবং বসে আছে একদম ফ্রেশ, মানে কেউ বলতেই পারবে না যে আপুর মুখে এর আগে লোম ছিল। বাহ, খুবই চমৎকার। এবং আপুও বললো যারা হচ্ছে যে এই কাজগুলো করাইতে চান অবশ্যই হচ্ছে যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।
আমি শেষ করছি, আপনারা যার যার মতো করেন, হ্যাঁ।